নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। একটানা দুই থেকে তিন দিন বৃষ্টি, তার সাথে ভারী বৃষ্টিপাত। এই টানা বৃষ্টিতে এবং এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনাদের কি জবা গাছের পাতা আস্তে আস্তে হলদে হয়ে যাচ্ছে বা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের শিকড়ে পচনে আক্রমণ দেখা দিচ্ছে, গাছ ডাইব্যাকে আক্রান্ত হয়ে গাছ মারা যাচ্ছে? এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনার গাছেও যদি এই সমস্যাটি দেখা দেয়, এই খাবারটি দিন। এই খাবারটি যদি গাছে আপনারা এক থেকে দুইবার প্রয়োগ করেন, গাছের সমস্ত রকম সমস্যার সমাধান হবে। এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে গাছের শিকড় পচে যাচ্ছে, গাছ ডাইব্যাকে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, তাহলে অবশ্যই করে এই খাবারটি দিন। এই খাবারটি গাছে দিলেই গাছের সমস্ত রকম সমস্যার সমাধান হবে, বিশেষ করে একটি গাছও আপনার মারা যাবে না। এই খাবারটি আপনারা সব রকম গাছে প্রয়োগ করতে পারেন। এটি শুধুমাত্র জবা গাছের জন্য নয়, জবা গাছের পাশাপাশি গোলাপ গাছ, বেল ফুলের গাছ, জবা গাছ, পাশাপাশি বোগেনভিলিয়া গাছ, সমস্ত রকম গাছে এটিকে প্রয়োগ করতে পারেন। বিশেষ করে যে সমস্ত গাছের পাতা এভাবে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, বিশেষ করে জবা গাছে যদি এই সমস্যাটি দেখা দেয়, অবশ্য করে এটিকে দিতে পারেন। এই যে খাবারটি আমি তৈরি করে দেখাবো, এটি হতে চলেছে একদম সম্পূর্ণ জৈব পদ্ধতিতে, কিন্তু এই রেজাল্ট হতে চলেছে দেখার মতো। তো আপনাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব কিভাবে আপনারা এটিকে তৈরি করবেন, কতটা পরিমাণে দেবেন, কতদিন অন্তর অন্তর চালিয়ে যাবেন, সমস্ত আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই বর্ষাকালে আকাশে যখন তখন ঝড় বৃষ্টি, আকাশ মেঘলা করে আছে এবং তারই মধ্যে আকাশ ঝলমলে করে প্রচণ্ড পরিমাণে রৌদ্রের তেজ দেখা যাচ্ছে। এ কারণেই মূলত আবহাওয়ার পরিবর্তনের ফলে গাছের পাতাগুলি আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছের কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এখানে আমাদের কোনো রকম কিছু করার নেই, কারণ এটি যেহেতু প্রাকৃতিক নিয়মেই ঘটছে, এতে আমাদের কোনো রকম কিছু করার নেই। কিন্তু আমরা এখানে একটি জিনিস করতে পারি, যেটি হচ্ছে আমরা একটি খাবার প্রয়োগ করে এই সমস্ত রকম সমস্যার সমাধান করতে পারি। আগের একটি ভিডিওতে আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন, হঠাৎ করে আমাদের গাছ ঝিমিয়ে পড়ছে বা নেতিয়ে পড়ছে, গাছের পাতাগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আবার আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছেন যে এই দুই থেকে তিন দিন বৃষ্টির ফলে আমাদের গাছের শিকড়গুলি আস্তে আস্তে পচে যাচ্ছে এবং আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করছেন যে অনেক গাছ আপনাদের মারাও গেছে। তো আমরা কি করব। এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনাকে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এটি আপনারা সমস্ত রকম গাছই করতে পারেন। এখন যেহেতু মাঝে মাঝে ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, আকাশ মেঘলা করে উঠছে, দুই থেকে তিন দিন টানা নিম্নচাপ দেখা দিচ্ছে, তো আপনারা কি করবেন? আপনারা আপনাদের শখের প্রিয় গাছগুলিকে আপনারা শেড এরিয়ায় রাখুন। তা না হলে গাছের কুঁড়িগুলি এইভাবে হলুদ হয়ে ঝরে যাবে, গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে জল জমে গিয়ে গাছের শিকড়গুলি আস্তে আস্তে পচে যাবে, গাছের আস্তে আস্তে গোড়াটিও পচে যাবে। তাই আপনারা কি করবেন, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনারা গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি বৃষ্টির জল আপনার গাছে না এসে পড়ে। কারণ এই বর্ষাকালে যদি আপনারা গাছটি একদম খোলা আকাশের নিচে রেখে দেন, সেক্ষেত্রেই গাছে নানা রকম সমস্যা দেখা দেবে। আর আপনারা গাছটিকে যদি শেড এরিয়ায় রাখেন, সেক্ষেত্রে গাছে জলও পড়বে না, গাছের গোড়ায় একদম জল জমবে না অতিরিক্ত, আর আপনার গাছে কোনো রকম সমস্যা দেখা দেবে না। সবথেকে ভালো হয় এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনার গাছটিকে যদি একটু শেডিরে রাখেন সেক্ষেত্রে ভালো হয়। একটু শেডিরাতে যদি আপনার গাছকে রাখেন গাছের গ্রোথও ভালো হবে আর গাছে নানা রকম সমস্যাও দেখা দেবে না। গাছের সমস্ত রকম সমস্যা দূর করতে গাছে আমরা এই ম্যাজিক তরলটিকে গাছে প্রয়োগ করব। গাছের যে কোনো রকম সমস্যা সারিয়ে তুলতে বা গাছের ডাইব্যাকে আক্রান্ত হওয়া, গাছের শিকড়ে পচন লাগা, সমস্ত রকম সমস্যার সমাধান হবে। এই সমস্ত তরলটিকে আমরা গাছে প্রয়োগ করব কমপক্ষে সপ্তাহে একবার করে। বিশেষ করে যে সমস্ত জবা গাছের একদম গ্রোথ হচ্ছে না, গাছের শিকড় পচে যাচ্ছে, গাছ ডাইব্যাকে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই সমস্ত রকম সমস্যা দূর করতে এই তরলটি কার্যকারী ভূমিকা পালন করবে। তাই অবশ্যই করে বেশি দেরি না করে তাড়াতাড়ি গাছে এই তরলটিকে দিয়ে দিন এবং গাছের সমস্ত রকম সমস্যা দূর করুন। এই ম্যাজিক তরলটিকে তো আপনারা দেখলেন, কিন্তু এটি কিভাবে তৈরি, এটি কি জিনিস, কিভাবে এটিকে তৈরি করতে হয়, কতদিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করব, এই সমস্ত রকম কিছুই আপনারা জানেন না। এটি কি, এটিকে কিভাবে তৈরি করতে হয়, কতদিন অন্তর অন্তর এটিকে গাছে আমরা প্রয়োগ করব এবং বিশেষ করে এটিকে কিভাবে তৈরি করবেন, চলুন আমরা সেটি দেখে নিই। জবা গাছের এই ম্যাজিক এবং কার্যকারী তরলটিকে তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে অ্যালোভেরা বা ঘৃতকুমারী। এই অ্যালোভেরা বা ঘৃতকুমারীর সাথে আমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত। ছাদ বাগান হোক বা রূপচর্চা, সমস্ত কাজে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই অ্যালোভেরা বা ঘৃতকুমারী। আমরা নানা সময় ছাদ বাগানে রুট হরমোন হিসেবেও এটিকে ব্যবহার করে থাকি। আপনারা সবার প্রথমে কি করবেন, আপনারা একটি অ্যালোভেরার বড় একটি ডাল নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে চার সাইড দিয়ে কেটে নেবেন। এবং আমরা এখানে অ্যালোভেরার যে ডালটি আছে তার ভিতর থেকে এই জেলটিকে খুব ভালোভাবে আমরা এখানে বার করে নেব। এখানে আমরা অ্যালোভেরা জেলটিকে এক লিটার জলের সাথে খুব ভালোভাবে এই জেলটিকে একে অপরের সাথে মিশিয়ে নেব। এখানে আমরা অ্যালোভেরার বাড়তি ছালটিকে জলের মাধ্যমে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব। এখানে এই তরলটি তৈরি করতে আমাদের আরও একটি উপকরণ প্রয়োজন হবে। এটি কি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে চায়ের লিকার ভেজানো তরল খাবার। এটিকে আমরা দুই দিন আগে চা পাতা ভিজিয়ে তার জলটিকে এখানে আমরা রেখে দিয়েছিলাম। এই তরলটি তৈরি করতে আমাদের এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা একটি চামচের এক চামচ চা পাতা নেবেন এবং সেটিকে এক গ্লাস জলে খুব ভালোভাবে ভিজিয়ে রাখবেন কমপক্ষে দুই দিনের জন্য। কিছুক্ষণ আগে আমরা যে এই জলটির সাথে অ্যালোভেরা মিশিয়েছিলাম তারই মধ্যে এই চা পাতাটিকে আমাদেরকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে।
এই তরলটিকে আমরা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব। এই তরলটি এখন গাছে দেওয়ার জন্য একদমই উপযুক্ত নয়। এই তরলটিকে আমাদেরকে রেখে দিতে হবে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য, কারণ এই সমস্ত উপকরণটি এখনও জলে খুব ভালোভাবে মিশেনি। এই সমস্ত উপকরণটিকে আমরা কমপক্ষে রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এখানে এই অ্যালোভেরাটি মেশানোর কারণ কি বলুন তো? এখানে অ্যালোভেরাটা মেশালে কি হবে, গাছের শিকড়ে কোনো রকম পচন লাগার সম্ভাবনা থাকবে না, কারণ এই অ্যালোভেরা ফাঙ্গিসাইড হিসেবেও কাজ করে। এবং অ্যালোভেরা যদি আপনার গাছের গোড়ায় মাটিতে দেন, সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণে শিকড় আসতে শুরু করবে এবং যত বেশি শিকড় আপনার গাছে আসবে, গাছের গ্রোথও ভালো হবে, গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন, গাছে কোনো রকম ডাইব্যাকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং এখানে আমরা যে চায়ের লিকারটি মেশালাম, এটি কি করবে, চায়ের লিকার গাছের মাটি পুনরায় অ্যাসিডিক করে তুলতে সহায়তা করে। গোলাপ গাছ, বিশেষ করে জবা গাছ, এই গাছ গাছের মাটি একদমই গাছের মাটি ক্ষারীয় হয়ে উঠতে শুরু করে। দীর্ঘদিন বৃষ্টির পর এবং গাছে নিয়মিত খাবার প্রয়োগ করার পর পরই আমাদের গাছের মাটি ক্ষারীয় হয়ে উঠতে শুরু করে। তাই এই চা পাতা ভেজানো তরল খাবারটি যদি আপনারা গাছে দেন, তাহলে গাছের মাটি পুনরায় ক্ষারীয় থেকে অ্যাসিডিক হয়ে উঠতে শুরু করবে, গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। তেমনই অ্যালোভেরাটি প্রয়োগ করলে গাছের গোড়ায় কোনো রকম পচন লাগার সম্ভাবনা থাকবে না। আর আপনাদের একটিও গাছ গাছের গোড়া পচে গিয়ে এবং ডাইব্যাকে আক্রান্ত হয়ে আপনার একটি গাছও মারা যাবে না। তাই অবশ্য করে এই তরলটিকে গাছে দিয়ে দিন। এই তরলটি প্রয়োগের নিয়ম হচ্ছে, এটিকে আমরা এখন যেহেতু ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, তো সে কারণে আমরা এটিকে গাছের মাটিতে সপ্তাহে একবার করে প্রয়োগ করব। সপ্তাহে একবার করে প্রয়োগ করলে দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়। আর এখানে একটি কথা, এই বর্ষায় যেহেতু ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, গাছের মাটি যদি কাদা কাদা থাকে, সেই অবস্থাতে আপনার যেন এই খাবারটিকে গাছে একদমই প্রয়োগ করবেন না। সেক্ষেত্রে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। যখন দেখবেন গাছের গোড়া মাটিটি একটু শুকিয়ে এসছে বা এক দুই দিন মতো বৃষ্টিপাত হয়নি, তখন আপনারা গাছে এই খাবারটিকে প্রয়োগ করবেন, তাহলে আপনারা রেজাল্টটি সুন্দর পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি আপনাদেরকে যেভাবে এই তরলটি তৈরি করে দেখালাম, যেভাবে প্রয়োগ করতে বললাম, যতদিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে বললাম, সেভাবে যদি আপনারা মেনে চলেন এবং গাছে সেটিকে প্রয়োগ করেন, আপনার একটি গাছও মরবে না। আপনার গাছে কোনো রকম ফাঙ্গাস জনিত কারণে আপনার গাছ মারা যাবে না, গাছে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ হবে না। বিশেষ করে আপনাদের গাছ কোনো রকম ডাইব্যাকে আক্রান্ত হয়ে আপনার গাছ মারা যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে থাকে। এবং বন্ধুরা, আমার চ্যানেলে এরকম প্রতিদিন নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও চ্যানেলে আপলোড করা হয়, তাই ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।